সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো উনত্রিশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম শান্তিপুর সকালবেলায় ছটার সময় ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল দলে শান্তিপুর বঙ্গ তাঁত কাপড়ের হাটে। আর এখন ফিরে চলেছি শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল দশটা কুড়ি। তো টোটো গাড়ি ধরে শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং সেই পথে যেতে যেতে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের রাস্তার ছবিটা দেখাচ্ছি। আমার গন্তব্যস্থল হচ্ছে শান্তিপুর স্টেশন। সাড়ে এগারোটার ট্রেন আছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি। আমি যাচ্ছি রাস্তা ধরে শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে এবং সেই বর্তমান রাস্তার ছবিটা সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এইটা, যেহেতু এখানে বঙ্গ তাঁত কাপড়ের হাট বসে বুধ বৃহস্পতি শনি রবিবার। সাধারণ মানুষ তার কেনাকাটার উদ্দেশ্যে এখানে চলে আসে শান্তিপুরে এবং আমিও কেনাকাটা হয়ে গেছে আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি শান্তিপুর এই স্টেশনের উদ্দেশ্যে। আমি প্রথমে যাব নৈহাটি, নৈহাটি থেকে আবার ট্রেন চেঞ্জ করে শিয়ালদার ডাউন শিয়ালদা, তারপর ডাউন বজবজ লোকাল। তো সেই পথের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি। আর যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই, মেরে আর দিন বাকি আছে, সেই জন্য সাধারণ মানুষ তার কেনাকাটা পূর্ণ করতে চাইছে। তো তাই আমিও সেখানে চলে এসেছি শান্তিপুরে। তো সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের গন্তব্যস্থল শান্তিপুর স্টেশন, সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে সেই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করছি, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশার হাত বাড়িয়ে দিলাম। তোমাদের জন্য এই চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, সেই জন্যেই যতক্ষণ আমি ভিডিও বানাচ্ছি তোমাদের উদ্দেশ্যেই বানাচ্ছি, যাতে তোমাদের সব সময় ভালো লাগে।
তো আমি যাবার সময় আসার সময় চলে এসেছিলাম পায়ে হেঁটে শান্তিপুর স্টেশন থেকে বঙ্গ তাঁত কাপড়ের হাটে। আমার পায়ের সময় লেগেছিলো মোটামুটি পঞ্চাশ মিনিট। তো এবারে টোটো গাড়ি করে ফিরে চলে যাচ্ছি এবং সেই পথের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা।
আমরা স্টেশনেই না।
তো বন্ধুরা, আমি তোমাদের যাত্রাপথের ছবিটা দেখাচ্ছি বঙ্গ তাঁত কাপড়ের হাট থেকে শান্তিপুর স্টেশন। পুরো জার্নির ছবিটা তোমরা দেখো, পথের ছবিটা। গত দুদিন যাবৎ ভারী বৃষ্টিপাত হয়েছে, তবুও আকাশ পরিষ্কার থাকার ফলে রাস্তা শুকনো হয়ে আছে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা, যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ আসছে শান্তিপুরে বঙ্গ তাঁত কাপড়ের হাটে কাপড় কিনতে, তাদের পছন্দের জিনিস কেনাকাটা করতে।
ওই জন্য তো রাষ্ট্রীয় এসেছি আমরা।
তো বন্ধুরা, আমি তোমাদের পথের ছবিটা, জার্নির ছবিটা দেখাচ্ছি। শান্তিপুর গন্তব্য শান্তিপুর স্টেশন। তো ভিডিওটা এই পর্যন্ত রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।